তো ভিউয়ার্স, Fender Studio র একটি নতুন টিউটোরিয়াল আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব Fender Studio র পিয়ানো রোল সম্পর্কে। সো নর্মালি পিয়ানো রোল যেভাবে এখানে কাজ করে, আপনার পিয়ানো রোল যদি না বুঝে থাকেন তাহলে যে মিডি এডিটর, অর্থাৎ আমরা যেখানে কর্ড বা মেলোডি ক্রিয়েট করি সেই জায়গাটার কথা বলছি। সো নর্মালি যে কোনো প্লাগইন নেওয়ার পরে একটা ব্ল্যাঙ্ক আপনার হচ্ছে ট্র্যাক নেওয়ার পরে সেখানে ডাবল ক্লিক করলে আপনার পিয়ানো রোল চলে আসে, অথবা নিচে এই পেন আইকনে ক্লিক করলেও আপনার পিয়ানো রোলটি চলে আসবে। সেই হচ্ছে পিয়ানো রোল, দেখতে পাচ্ছেন আপনারা। পিয়ানো রোলে বা আমরা যেটা করব সেটা হচ্ছে যে নর্মালি প্রথমত সিলেক্ট করে নিই আমাদের কোন স্কেলে আমরা কর্ড বানাই, সেই স্কেলটা এখান থেকে সিলেক্ট করি, এফ মেজর লিখলাম। তারপরে আপনি যদি এখানে টিক চিহ্ন দেন তাহলে দেখবেন এই যে নীল কালারের যে আপনার হচ্ছে যে নোটগুলোতে নীল চিহ্ন দেওয়া আছে এগুলো হচ্ছে এফ মেজর স্কেলের নোট। সো আপনি যখন এখানে ড্র করবেন আপনি এফ মেজর স্কেলের বাইরে অন্য কোনো নোট ড্র করতে পারবেন না, তো এক্ষেত্রে আপনার ভুল হওয়ার সম্ভাবনা খুবই কমে যায়। সো সেক্ষেত্রে আমরা যেটা করি, একটা নোট ড্র করি। নোট ড্র করার সিস্টেম হচ্ছে কন্ট্রোল চেপে রেখে আপনি এটা ডান দিকে টানলেই নোট ড্র হয়ে যাবে, ঠিক আছে। সো এটা এখন থার্ড অক্টেভে আছে, আমি চাইলে এটা নিচে দিতে পারি, আমি এটাকে ই থ্রি আছে ই ফোরে দিতে পারি, ঠিক আছে। ই ফোরে দিলাম, ই টুতে দিলাম, সরি আমি এক অক্টেভ নিচে নামিয়ে দিলাম। সেভাবে আমরা কর্ড ক্রিয়েট করতে পারি। এটা করে দিলাম, সরি ইতে দিয়েছি আমরা, ই মেজর দিই, তাই না? নাইস। এই সবগুলোর Velocity হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, Velocity আমি এইট্টি পার্সেন্ট করে দিই, নর্মালি এইট্টি পার্সেন্টই থাকে Velocity। ওকে, Velocity এইট্টি, তাই না? ওকে, আর যদি এটাকে উপরের অক্টেভে দিই, আমি বি ফোরে দিই, তাহলে এটা বি ফোরে চলে যাবে। বি থ্রিতে দিলে বি থ্রিতে চলে যাবে। অ্যান্ড আদার্স কর্ড আমরা যেভাবে এখান থেকে কপি করতে পারি, সবগুলো সিলেক্ট করে অল্ট চেপে রেখে এভাবে সাউন্ড আমরা এখানে ড্র করতে পারি। এর বাইরে হচ্ছে এখানে নর্মালি আমার এখানে কালার, যে প্রত্যেকটা তো ডিফারেন্ট ডিফারেন্ট কালার, এটা পিচ কালার দিলে এই কালারটা চলে আসে। আর হচ্ছে আমরা যদি এখানে একটা ভিন্ন ধরনের মেলোডি ক্রিয়েট করতে চাই, তো আমি যেটা করতে পারি সেটা হচ্ছে এখান থেকে আমি একটা নোট নোট নিতে পারি, ষোলোতে নিলাম, অ্যান্ড then এখান থেকে আমি এটা ড্র করব। সো I think আমি এখান থেকে ওয়ান বাই ফোর সামথিং এরকম নিলাম, নিয়ে কন্ট্রোল অলটা চেপে I think আমি এটা ড্র করব। হ্যাঁ, ওকে, এটা ওয়ান বাই ষোলো অনেক দিন হয়ে যায়, ওয়ান বাই এইট নিলাম। স্কেল চেঞ্জ করি এফ, দেখি এবার কি আসে। রাইট, যদি স্কেল চেঞ্জ করেছি অবশ্যই ভুল আসবে, এটাই ভুল আসাটাই উচিত। তো এভাবে আমরা এগুলো করতে পারি। এর বাইরে হচ্ছে নর্মালি পড়তে আমরা যদি এগুলো দেখি, এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা ড্র করতে পারে, ডাবল ক্লিক করলে এটা দিয়ে ড্র করা যায়, ডাবল ক্লিক করলে অটোমেটিক ওটা পিন পেন পেন টুলে চলে আসে। আর এখানে সিজার টুল আছে যেটা দিয়ে আমরা কাটতে পারি, নোট ক্রপ করি। এটা হচ্ছে এক্সটেন্ডেড পেন টুল। এখানে কিছু line, parabola, square shape, different different ইয়ে আছে, যেগুলো আর কি নর্মালি আপনার হচ্ছে এই যে মডুলেশন বা এই ধরনের যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে শেপিং করার জন্য, পিচ বেন্ড বা এই ধরনের অপশনে ব্যবহার করার জন্য দেখতে পাচ্ছেন। এর বাইরে হচ্ছে স্কোয়ার, ট্রায়াঙ্গেল, স ট্রান্সফর্ম, এগুলো মূলত হচ্ছে আপনার মেইনলি এই ডিফারেন্ট টাইপের শেপ দেওয়ার জন্য এগুলোকেই। এর বাইরে এটা হচ্ছে ইরেজার টুল আছে, যেটাতে আমরা নোট মিশিয়ে ফেলতে পারি। আর এটা হচ্ছে আপনার ইয়ে টুল, আর এটা দিয়ে আপনি মূলত সাইলেন্ট করা হয় ইয়াকে, ভোকালগুলোকে, সরি নোটসগুলোকে সাইলেন্ট করে দেওয়া হয়। আর এর বাইরে এদিকে কিছু টুলস আছে, যেমন এখানে এটা হচ্ছে আপনার স্টেপ রেকর্ডিং টুলস। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্কেল প্যানেল, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট স্কেল এখানে আপনার সিলেক্ট করতে পারেন, মেজর মাইনর সহ। স্ন্যাপ টু স্কেলে করে দিলে সবগুলো স্কেলে চলে যাবে, ইন স্কেল।
এখানে সবগুলো স্কেল এরিয়া দেখা যায়, ইউজড অ্যান্ড মিডি ফরম্যাটে যা যা আছে, quantization panel, so all over সবগুলোই মূলত কাজের জন্য help and macros note editor. এছাড়াও এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের টাইম বেস আছে, বার্স অ্যান্ড বিটে কোয়ান্টাইজেশন, অ্যান্ড then এটা হচ্ছে মূলত সিঙ্ক্রোনাইজ এডিট। এটা মূলত আপনার প্লেলিস্টের সাথে পিয়ানো রোলের যে সিঙ্ক্রোনাইজেশন সেটার হয়ে যায়। এখানে ওভারঅল এই জিনিসটা টোটালি ওইদিকে সিঙ্ক্রোনাইজ হয়ে যায়। আর এটা যেটা আছে সেটা হচ্ছে যে আপনার toggle snap tool and toggle zoom. So মোটামুটি এই ছিল হচ্ছে এই প্লাগইনের বিস্তারিত যা যাবতীয় আছে, এগুলো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে মূলত কীভাবে ইজিলি আপনারা এভাবে কাজগুলো করতে পারেন এই সফটওয়্যারে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।